রাধে রাধে বন্ধুরা, নমস্কার। দেখুন, আগামীকাল তেইশে মে শুক্রবার দু হাজার পঁচিশ সালে পালিত হবে অপরা একাদশী এবং এই দিন আপনারা একটি বিশেষ কুবের যন্ত্র খুব সহজেই বানিয়ে নিজেরই বানাতে পারবেন। খুব সহজে বানিয়ে নিজের বাড়িতে যদি রাখতে পারেন বা বাড়ির একটি বিশেষ স্থানে রাখতে পারেন, তাহলে কি হয়, দশ দিক থেকে অর্থ আকর্ষণের, মানে আপনার অর্থকে আকর্ষণ করতে পারবেন। আপনাদের দশ দিক থেকে আপনাদের জীবনে কিন্তু অর্থ ম্যাগনেটিকের মতন আসতে শুরু করবে। দেখুন, আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন, আমাকে অনেক সাবস্ক্রাইবার প্রতিনিয়ত কমেন্ট করেন, তাদের দুঃখের কথা জানান এবং বলেন যে স্যার প্রচন্ড আর্থিক সমস্যায় রয়েছি, সেখান থেকে বার করে নিয়ে আসুন, রেমেডি বলুন। তো সেক্ষেত্রে বলবো যে এই একটা কুবের যন্ত্র যদি আপনারা নিজেদের জীবনে উন্নতির জন্য বানিয়ে রাখতে পারেন, সঙ্গে রাখতে পারেন, তাহলে কি হয়, সমস্ত নেগেটিভিটি যেমন দূর হয় জীবন থেকে, ঠিক তেমনই অর্থ রোজগারের পথগুলো কিন্তু খুব আস্তে আস্তে উন্মুক্ত হতে শুরু করে। দেখুন, আমাদের জীবনে বিভিন্ন কারণে কিন্তু ফিনান্সিয়াল প্রবলেমগুলো আসে। অনেক কারণ থাকতে পারে, বাস্তু দোষ হতে পারে, গ্রহদের দোষ হতে পারে, বা হয়তো আপনাদের জীবনে কোনো মাতৃপিতৃ ঋণ রয়েছে, তো সেক্ষেত্রেও কিন্তু জীবনে একটা ফিনান্সিয়াল প্রবলেম চলে আসে। কিন্তু কুবের যন্ত্র সঙ্গে রাখলে কি হয়, এবং এই কুবের যন্ত্র বিশেষ দিনের নির্মাণ করে যদি সঙ্গে রাখতে পারেন, তাহলে মা লক্ষ্মী প্রসন্ন হয়, মা লক্ষ্মীর ব্লেসিং পাওয়া যায় এবং জীবনে মানে যেসব মানি ব্লকেজেস গুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে রিকভারি হয়। তার সাথে আপনাদেরকে দেখুন, এই যন্ত্র সম্পর্কে তো বলবোই, এবং তার সাথে মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য একটি বিশেষ রেমেডি আপনাদেরকে আমি প্রদান করব। সেটা যদি আপনারা করতে পারেন তাহলে জীবনে কখনো বলতে পারি অর্থের কমতি হবে না। সারা বছর নয়, জীবনে কখনো ক্যাশ ফ্লো বলুন বা অর্থের কিন্তু কমতি আসবে না। অনেক সময় কি হয় যে মানি ব্যাগ হঠাৎ করে খালি হয়ে যায়, টাকা একেবারেই থাকে না, কি মানে নুন কেনার পর্যন্ত মানুষের কাছে টাকা থাকে না, এমন পরিস্থিতি চলে আসে। কিন্তু এই উপায়টা করে রাখলে সেই জায়গাটা কিন্তু আসবে না, ঠিক আছে। এবং এই অপরা একাদশী এবছর পড়েছে শুক্রবার দিন, তাই অবশ্যই যে দুটো রেমেডি আপনাদেরকে আমি দিব এগুলো কিন্তু শুক্রবার দিন যদি করতে পারেন, অপরা একাদশী তিথি চলাকালীন যে কোনো সময়ে যদি করতে পারেন, তাহলে কিন্তু চমৎকার রেজাল্ট পাবেন। বিশেষ করে যারা ফিনান্সিয়াল দিক থেকে প্রচন্ড ট্রাভেলে রয়েছেন, সমস্যায় রয়েছেন, তাদের জন্য এই দুটো রেমেডি কিন্তু চমৎকার হিসাবে প্রমাণিত। দেখুন, সবাই আমরা জানি যে কুবের দেব হলেন ধনসম্পত্তি, ঐশ্বর্য ও অর্থের দেবতা, এবং আপনারা কুবের যন্ত্র অনেক জায়গায় দেখেওছেন, অনেকের কাছ থেকে এর নামও শুনেছেন। আপনারা যদি নিজের লাইফে প্রসপারিটি চান, ধার দেনা ঋণ থেকে মুক্তি পেতে চান, অর্থনৈতিক উন্নতি করতে চান, অর্থকে নিজের প্রতি আকৃষ্ট করতে চান, তাহলে অবশ্যই এই যন্ত্রটি কিন্তু আপনারা এই একাদশীর দিন তৈরি করে নিজের সঙ্গে রাখুন। দেখুন, ডিসপ্লেতে একটি ছবি কিন্তু আমি প্রদান করছি, এটি হলো কুবের যন্ত্র। যে ছবিটিতে মানে ছবির মধ্যে যে সংখ্যাগুলো যেমন ভাবে যে ঘরে লেখা রয়েছে অ্যাজ it is সেইভাবেই আপনারা কিন্তু এই যন্ত্রটি তৈরি করবেন এবং এই যন্ত্রটি গোল্ডেন ফ্রেমে বাঁধিয়ে নিজের পুজো ঘরে বা নর্থ ইস্ট কর্নারে বা নিজের ক্যাশ বাক্সতে আলমারির মধ্যে রাখতে পারেন, নিজের মানি ব্যাগেও রেখে দিতে পারেন। তাতেও কিন্তু কি হয়, যদি এটি মানি ব্যাগে রাখেন তাহলে আপনার মানি ব্যাগটা কিন্তু মানি ম্যাগনেটিক হয়ে যাবে এবং অর্থ আপনাদের জীবনে আসবে এই উপায়টি করলে। এবং সাতা তেইশে মে হচ্ছে অপরা একাদশী, এই দিন কিন্তু স্নান করে শুদ্ধাচার হয়ে উপায়টি করবেন। যতক্ষণ না উপায়টি করছেন কিছু ক্রাইটেরিয়া রয়েছে, একটু মানে নির্জলা থাকতে হবে, উপায়টি করার সময় কিছু মানে খাওয়া যাবে না, একটু উপবাস পালন করতে হবে। এবং যখন আপনারা এই ছকটি তৈরি করবেন সেই ছকটার চার কোণে আপনারা কি করবেন, নিজের মধ্যমা আঙুল দিয়ে একটু করে হলুদের টিপ লাগিয়ে দিবেন এবং অল্প করে আতর লাগিয়ে দিবেন এবং সেটি মা লক্ষ্মী প্রভু নারায়ণের চরণে রেখে তারপরে উনাদের পুজো হয়ে যাওয়ার পর সেটি কি করবেন, ডাইরেক্ট নিজের মানিব্যাগেও রাখতে পারেন বা আপনারা একটি গোল্ডেন ফ্রেমে বাঁধিয়ে এটি কিন্তু আপনার ঘরেও রাখতে পারেন। যদি আপনি ধরুন ব্যবসা করছেন, সেক্ষেত্রে ব্যবসার ক্যাশ বাক্সতে যদি এই যন্ত্রটি রেখে দিতে পারেন, এর ফলে কাস্টমার বৃদ্ধি পায়। আপনাদের কাছ থেকে ধরুন কেউ টাকা পয়সা ধার নিয়ে চলে যাচ্ছে, পরে টাকাটা শোধ দিচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু ব্যবসার ক্ষেত্রে খুব কাজে লাগে এই এই রেমেডিটা। সুতরাং আপনারা ব্যবসা করুন বা চাকরি করুন বা হয়তো আপনাদের জীবনে কোনো মানে আলাদা কোনো প্রফেশন রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা প্রত্যেকেই কিন্তু ছেলে মেয়ে সবাই কিন্তু এই উপায়টি করতে পারেন। এই যন্ত্রটা আপনারা শুধু একটি হোয়াইট কাগজ মানে কাগজে, স্কোয়ার সাইজের কাগজে অঙ্কন করে নিজের সঙ্গে রেখে দিলেই আপনাদের মধ্যে কিন্তু দেখবেন প্রসপারিটি আসবে, অ্যাবান্ডেন্স আসবে, একটা গুড ওয়েলথ ক্রিয়েট হবে এবং মানি ম্যাগনেটিক যে নেচার মানুষের থাকে, আপনাদের মাইন্ডটাই কিন্তু আস্তে আস্তে মানি ম্যাগনেটিক হয়ে উঠবে। খুব সিম্পল রেমেডি দিলাম, আপনারা আগামীকাল এটি করে দেখুন, চমৎকার রেজাল্ট পাবেন। আচ্ছা, এরপর আরও একটি আমি মানে রেমেডি আপনাদেরকে আমি প্রদান করছি, এটিও কিন্তু পারলে অবশ্যই করে রাখবেন। আগামী তেইশে মে শুক্রবার দিন অপরা একাদশী তিথি চলাকালীন এই রেমেডি করলে মা লক্ষ্মী অতি প্রসন্ন হন। দেখুন, এই রেমেডি পালন করলে মা লক্ষ্মী কিন্তু শুধু যে প্রসন্ন হবেন তা কিন্তু নয়, আপনার গৃহে বিরাজমান হবেন, স্থিত হবেন, তথা হান্ড্রেড পার্সেন্ট মা লক্ষ্মীর বিশেষ কৃপা দৃষ্টি আপনারা কিন্তু পাবেন, আপনাদের জীবনে ধনবৃদ্ধি হবে। এক্ষেত্রে কি উপায়টি করবেন? উপায়টি করার জন্য কিছু সামগ্রীর প্রয়োজন পড়বে। সে সামগ্রী কিন্তু মা লক্ষ্মীর খুবই প্রিয় সামগ্রী, এগুলো কিন্তু আনতে হবে। পঁচিশ গ্রাম অখণ্ড আতপ চাল সংগ্রহ করবেন, তার মধ্যে ভালো করে হলুদ মাখিয়ে দিবেন দুটো সবুজ এলাচ নেবেন, দুটো কালো গোলমরিচ নেবেন এবং ফুলযুক্ত লবঙ্গ নেবেন পাঁচটি। এই সমস্ত জিনিসগুলো লাল কাপড়ে, দেখবেন শালু কাপড় পাওয়া যায়, দশকর্মা ভান্ডার থেকে কিনে আনবেন, পুরনো শালু কাপড় ইউজ করবেন না। কিনে এনে আপনারা কিন্তু কি করবেন, শুক্রবার সন্ধ্যার সময়, অর্থাৎ আগামীকাল তেইশে মে শুক্রবার সন্ধ্যার সময় আপনারা কিন্তু এই উপায়টি করবেন। সন্ধ্যার সময় কি করবেন, স্নান করবেন প্রথমে ঠাকুর ঘরে এই উপায়টি করবেন। এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং যারা অপরা একাদশী পালন করছেন তারা অবশ্যই কিন্তু নির্জলা উপবাস দিয়ে চেষ্টা করবেন। যাই হোক, একশো আট বার পুটুলিটি হাতে স্পর্শ করে ওই জিনিসগুলো পুটুলির মধ্যে রাখবেন এবং এই পুটুলিটি হাতে স্পর্শ করে একটি বিশেষ মন্ত্র একশো আট বার কিন্তু উচ্চারণ করবেন। মন্ত্রটি হলো মা লক্ষ্মীর বীজ মন্ত্র শ্রীম। শ্রীম হচ্ছে মা লক্ষ্মীর বীজ মন্ত্র, এটি কিন্তু একশো আট বার উচ্চারণ করবেন। শ্রীম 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 এইভাবে উচ্চারণ কন্টিনিউ কিন্তু করে যাবেন একশো আট বার। তারপরে কি করবেন, ওই পুটুলিটি মা লক্ষ্মীর চরণে, আপনার ঠাকুর ঘরে করতে পারেন, মা লক্ষ্মীর চরণে আপনারা কিন্তু একুশ দিনের জন্য রেখে দিবেন। ওই পুটুলিতে কিন্তু হাত দিবেন না, একুশ দিনের জন্য রেখে দিবেন এবং প্রতিদিন ধূপ প্রদীপ দেখাবেন পুটুলিটির মধ্যে এবং শ্রীম মন্ত্রটি একশো আট বার করে জপ করবেন। একুশ দিন পর মা লক্ষ্মীকে প্রণাম করে ওই পুটুলিটি ভক্তি ভরে আপনারা ওখান থেকে সংগ্রহ করবেন। সেটি নিজের ক্যাশ বাক্সতে, যেখানে আপনি ক্যাশ রাখেন, গহনাগাটি রাখেন, অর্নামেন্টস রাখেন, সেখানে রেখে দিন। আপনারা এই উপায়টি করে দেখুন, আপনার ঘর থেকে ক্যাশ কখনো খালি হবে না। টাকা যেখান থেকেই হোক আপনাদের জীবনে আসবে, এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হয়। তাই অবশ্যই আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলবো যে অপরা একাদশীর দিনটি হাতছাড়া করবেন না। এই দুটো টোটকা কিছু করুন বা নাই করুন, এই দুটো রেমেডি কিন্তু অবশ্যই করুন, দেখবেন জীবনে সফলতা আসবে। এবং আর্থিক দিক থেকে যাদের বিশাল প্রবলেম রয়েছে তারা কিন্তু এই দুটি উপায়ের মাধ্যমে অবশ্যই গেনার হবে, তাদের জীবনে কিন্তু অর্থনৈতিক দিকটা অত্যন্ত কিন্তু স্ট্রং হবে। যাই হোক, ছোট দুটি স্পেশাল রেমেডি আপনাদেরকে আমি প্রদান করলাম, এগুলো কিন্তু অবশ্যই একাদশীর দিন করা যায়, আপনারা করে রাখুন। এই দিন আমাদের পরিবেশের মধ্যে কসমিক এনার্জির এফেক্ট অত্যন্ত পরিমাণে থাকে এবং এই দিন আপনারা কোনো শুভ কাজ করলে তার ফল কিন্তু অবশ্যই জীবনে পাওয়া যায়। তাই নিজের ঘরের লক্ষ্মীকে নিজের ঘরে রাখার জন্য, মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য এবং নারায়ণের কৃপা দৃষ্টি পেতে, কুবের মহারাজের কৃপা দৃষ্টি পেতে আমি আমার প্রত্যেক সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে বলবো, আমার শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলবো, এই দুটো চমৎকারী রেমেডি আপনারা করে দেখুন, চমৎকার রেজাল্ট পাবেন। যাই হোক, প্রোগ্রামটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং কমেন্টে একটি বার হলেও জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে জানাবেন। এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। দেখা যাচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।